রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি পাহাড়ে। এখন বাজে বেলা চারটে, আর এখন কিন্তু তাপমাত্রা আছে মাত্র সাত ডিগ্রি, আর চারিদিকটা একদম কুয়াশায় এখনই ভরে গেছে প্রায়। আর সূর্যটা এমন একটা জায়গায় বর্তমানে আছে, মনে হচ্ছে কি চোখের উপরে কেউ একটা লাইট ধরে আছে। এইরকম সামনাসামনি সূর্যর কখনো হয়নি। তো যাই হোক, আমরা দুজন যাচ্ছি আজকে pahar দেখব, কারণ এর আগের বার মানে কয়েকটা দিন আগে গিয়েছিলাম ওইখানে, আর দেখে এসেছি যে কোন রাস্তা দিয়ে গেলে পাহাড়ে ওঠা যাবে। তো এই যে যাচ্ছি, আর হঠাৎ করেই না খেয়াল করলাম যে প্রায় দুই ইঞ্চি পরিমাণে সূর্য নেমে গেছে নিচের দিকে। তো এই ফ্রান্সে এসে একটা জিনিস দেখেছি, এখানে না হঠাৎ করেই সন্ধ্যা হয়ে যায়, অনেক রোদ থাকে, হঠাৎ করেই সেই রোদটাও চলে যায়, রাতও হয়ে যায়। তো আজকে যাব এই পাহাড়টায়, আর পাহাড়ের রাস্তা তো দেখাই যাচ্ছে, কোনো চিন্তা নেই। ওই যে একটা ঘরও দেখা যাচ্ছে। তো চলুন আমাদের সাথে পাহাড়ে। আর এখন তো হালকা হালকা কুয়াশা আছে, মাঝে মাঝে না এই সন্ধ্যার পরে একদম কিচ্ছু দেখা যায় না চারিপাশে, এত পরিমাণে কুয়াশা পড়ে। তো এই যে হচ্ছে রাস্তার এখানে এসে আমি একটা পাশ ধরে হাঁটছি, আমার বরমশাই এরকম পাশ ধরেই হাঁটছিল, কারণ এত ঢালু রাস্তা, উপর থেকে যদি একটা গাড়ি আসে না একদম চাপা দিয়ে চলে যাবে, কারণ হঠাৎ তারা তো আর জানবে না যে আমরা উপরে উঠছি। তো এইখানে একটা সিসি ক্যামেরা ছিল, আর পরিবেশটাও ছিল খুবই সুন্দর। আর সিসি ক্যামেরার নিচে না কিছু লেখা ছিল, এটা কি লেখা ছিল আমি এখন বলবো না, যদিও পড়তে পারি না তাই ওঠার সময় দেখিনি যে এখানে কি লেখা আছে। নামবো যখন তখন মানে ট্রান্সলেশন দিয়ে আমরা দেখেছিলাম যে এখানে কি লেখা আছে। তো আপনাদের এই পরিবেশটা কেমন লাগছে? আমার কিন্তু বেশ ভালো লাগছে, যদিও ওই পাহাড়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, তারপরও কিন্তু পাহাড়ে ওঠার মজাই আলাদা। তো কুয়াশার কারণে ওই সামনের পাহাড়গুলো একটু ঘোলা ঘোলা টাইপের লাগছে, স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর সূর্যও প্রায় ডুবো ডুবো অবস্থা হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব উপরের দিকে। আর উপরে গিয়ে তো অবাক, কারণ উপরে আর কোনো যাওয়ার রাস্তা ছিল না। আর এই পাহাড়টায় একটি মাত্রই বাড়ি, আর কোনো বাড়ি নেই। মানে আমরা দুজন এসে অবাক হয়ে গেছি যে আর রাস্তা কোথায়। আর একটু সামনের দিকে এগিয়েও দেখলাম কিন্তু কোনো রাস্তা ছিল না। আমি তো তখন ভাবছিলাম এই বাড়ির মানুষগুলো কিভাবে বসবাস করে, এখন না হয় পাতা নেই, চারিদিকে সব কিছু পরিষ্কার, কিন্তু যখন গাছে পাতা হয় তখন তো একদম ভূতের বাড়ির মতো হয়ে থাকে। তো যাই হোক, আমরা নিচের দিকে চলে যাচ্ছি, আর দেখতে চাচ্ছিলাম যে সামনে যে পাহাড়টা আছে ওই পাহাড়টায় দিয়ে মানে কোথাও যাওয়া যায় কি না, কোনো রাস্তা দেখা যায় কি না। এরপরে দেখতে পেলাম ওই যে একটা রাস্তা দেখা যাচ্ছে। তো আমি আপনাদের আরও সুন্দর করে দেখিয়ে দিচ্ছি রাস্তাটা কোথায়।
এই যে দেখুন যে রাস্তাটা, এটা দিয়েই হচ্ছে পাহাড়ে ওঠা যাবে। তবু এইখানটায় আমরা অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ওই পাহাড়টাও কি এই পাহাড়ের মতোই, যে মানে একটা পাহাড়ে একটাই বাড়ি, বা একটা পাহাড় থেকে অন্য জায়গায় যেতে হলে আবার নিচে এসে অন্য রাস্তা ধরে যেতে হবে। এই বিষয়টা আমি আর আমার বরমশাই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমাদের যতদূর মনে হলো যে এই পাহাড়টার মতো ওই পাহাড়টা না, ওই পাহাড়ে একটা রাস্তা দিয়ে উঠলেই অনেকটা জায়গা আমরা ঘুরে দেখতে পারবো। আর নিচের পরিবেশটা আপনাদের কেমন লাগছে? কি সুন্দর তাই না? ছোট ছোট ঘরগুলো আমার কিন্তু বেশ ভালো লাগে, এই ছোট ছোট ঘরগুলো। ওই বিল্ডিংয়ের থেকে আমার এই ঘরগুলো যে কি ভালো লাগে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে কিন্তু প্রত্যেকটা গাছেরই পাতা পড়ে গেছে। তো এরপর আমরা দুজনেই নিচের দিকে চলে যাচ্ছি। আর এইখানে যে সিসি ক্যামেরার নিচে একটা সাইনবোর্ড ছিল যেখানে লেখা ছিল যে এটা হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি, এখানে ঢোকা নিষেধ। যদিও এই বিষয়টা আমি বা আমার কর্তামশাই আগে জানতাম না, যেহেতু আমরা এখানকার ভাষা সম্পূর্ণভাবে জানি না, যে কারণে এটা জানাও সম্ভব না। এখানে আসার পরে ভালো মতো দেখার পরে বুঝলাম যে এটা। পরে আমার বরমশাইকে আমি ডেকে বললাম এইখানে না ঢোকা বারণ ছিল, আমরা তো না জেনে ঘুরে চলে এসেছি। তো তারপর বললাম যে যদি কেউ কিছু বলতো তাহলে বলতাম আমরা এখানকার ভাষা জানি না। তো যাই হোক, এখন এই যে আমরা সিগন্যালের জন্য দাঁড়িয়ে আছি, রাস্তাটা পার হব, তারপরেই চলে যাব বাড়ির দিকে। আর আজকে যাব অন্য একটা রাস্তা দিয়ে। আর এই যে যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়ের সম্পূর্ণ জায়গায় কিন্তু বিক্রি হবে, কারণ একটু পর পরই এক একটা জায়গায় বড় করে সাইনবোর্ডে লেখা আছে যে এই জায়গাগুলো বিক্রি হবে। মানে যে কিনবে তার এটা ব্যক্তিগত সম্পত্তি হয়ে যাবে। এখানকার দলিল মানে যত কাগজপত্র আছে সব কাগজপত্রই ব্যক্তিগত মালিকানা করে দেওয়া হবে। আর এইভাবেই ওই জায়গাটাও যে কিনেছে তার ব্যক্তিগত সম্পত্তি হয়ে গেছে। আর আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, রাস্তা কিন্তু ভিজা। আর আমি যেখানে থাকি সেইখানে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, কিন্তু এই এরিয়াটায় বৃষ্টি হয়েছে। আর আমার বাড়ি থেকে এই জায়গাটা হেঁটে আসতে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট লাগে, কিন্তু এটা আমার শহরের বাইরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।